মা বাবার থেকে ভুল বিচ্যুত হয়ে গেলে একটু ক্ষমা চেয়ে নিব, মা মাফ করে দিয়েন, বাবা মাফ করে দিয়েন, বলি না মুখ খুলে। জবান এটা বোবার জন্য, দুনিয়ার সব জায়গায় চলে, এখানে চলে না কেন? সমস্যা কি তাহলে? যে মা রমজান শরীফ আসছে, মা তুমি মাফ করে দিও, মা আপনি মাফ করে দিও, বাবা আমার জন্য দোয়া করবা। এই বোবা থাকা ভালো না। মা বাবার থেকে দোয়া চাইবেন না তো কোথায় চাইবে? শুধু পীর সাহেব চিনে, পীর সাহেবের কাছে দোয়া চাওয়া বোঝে। ভাই, মা বাবার দোয়া, মা বাবা পীর হওয়া লাগে না, শুধু মা বাবা হইলেই হয়। পীর তো খাঁটি খোঁজা লাগে, ঠিক না? পীর অরিজিনাল কিনা, খাঁটি কিনা, বড় কিনা, মেজু কিনা, স্পেশাল কিনা। মা বাবা সব খাঁটি, মা বাবা সব কি? সব খাঁটি। পীর তো হইতে পারে বেশ ধরে পীর সাহেব হইছে, আসলে পীর টেপ কিছু না, অলি আল্লাহ না, এমনি ঠিক আছে। কিন্তু মা বাবা তো সব অরিজিনাল, দোয়া করলেই কবুল, তো সেখানেই চাওয়া হয় না। আল্লাহ আল্লাহ আকবার। মা বাবার কাছে দোয়া চেয়ে নেই, ভুল বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নেই, পাক্কা নিয়ত করি যে আল্লাহ পাক থেকে এবার ক্ষমা নিব ইনশাআল্লাহ। কেমন? এলমি দিন চাই, রব্বি জিদিনি। নবীজি আল্লাহ পাকের কাছে সাধারণত কিছুটা বাড়ায় চাইতেন না, এলেম চাইতেন, মোহব্বত চাইতেন। নবীজির জীবনে আল্লাহ পাকের কাছে চাওয়া, এই যে আমাকে এটা দেন সেটা দেন, খুব কম। হ্যাঁ, মাপ চান, এটা চান, সেটা চান, দুনিয়াবি কোনো কিছু হ্যাঁ বলতেন আল্লাহ আমাকে এলেম বাড়ায় দেন, এলেম আরো লাগবে, আপনার মহব্বত দেন, মহব্বত আরো লাগবে। খুব খাস বিষয়। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। রমজান শরীফের চার আমল বেশি বেশি করা, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মজলিসই শেষ, আজকের মজলিস আর আগামীকালকের মজলিস। ভাই হাঁটতে চলতে উঠতে বসতে লা ইলাহা ইল্লাল্লাহ বলি একবার হয়ে গেল। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রব্বিগফিরলি রব্বিগফিরলি, রব্বিগফির ওয়ারহাম রব্বিগফির, যার যেটা মন চায় ইস্তেগফার। তৃতীয় আমল আল্লাহ পাকের কাছে বেশি বেশি জান্নাত চাওয়া। আল্লাহ জান্নাত মঞ্জুর করেন, আল্লাহ আমাকে জান্নাত দেন, আল্লাহ আমার জন্য জান্নাত কবুল করেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ। চতুর্থ নম্বর ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে নাজাত দেন, আল্লাহ আমি জাহান্নামে জ্বলতে পারবো না। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। এত কষ্টের রোজা, একটু অসতর্কতা সাহরিতে, একটু অসতর্কতা ইফতারে, রোজাটা শেষ না হয়। সেহরি টাইম শেষ হওয়ার আগেই সেহরি খাওয়া শেষ করব। 1-2 মিনিটের জন্য এত মুখোমুখি, এত ঝুঁকি না নেই।